ইশতেহারে আছে, এটা আপনি জানলে অবশ্যই খুশি হবেন যে একটা দল থেকে নির্বাচন করলে তার একটা বাউন্ডারি থাকে, তার একটা ই থাকে, আপনার যে দলের একটা চাহিদা থাকে, কিন্তু সেই চাপ, সেই সেই চাহিদা, সেই বাউন্ডারি থেকে আমি সম্পূর্ণ মুক্ত। কোনো বাধা ছাড়াই আমি এলাকায় কাজ করতে পারবো সাধারণ মানুষের চাহিদা অনুযায়ী। আমার পরিকল্পনা হলো বিশেষ করে আপনাদের মনে করেন যে ঢাকা দশ আসনের প্রথম জলাবদ্ধতা, বৃষ্টির জলাবদ্ধতা, দ্বিতীয়ত গ্যাস একটা সমস্যা, মহামারী আকার ধারণ করছে, মানুষের অনেক কষ্ট হচ্ছে। এরপরে আপনার মাদক, বিশেষ করে মাদক, কিশোর গ্যাং, এরপর আপনার মশা নিধন, স্বাস্থ্য সম্মত সুপেয় পানি নিষ্কাশন ব্যবস্থা করা, এরপর আপনার চাঁদাবাজি করা, মানুষ আপনার নিরাপত্তা ব্যবস্থা নাই বললেই চলে, সেই নিরাপত্তা ব্যবস্থা দেওয়া পুলিশিং কার্যক্রমের মাধ্যমে, সেটা আমি গ্রহণ করব। তো এই এরপরে আরো অন্যান্য যেগুলো আছে এগুলো মানুষের চাহিদা অনুযায়ী আমরা করার চেষ্টা করবো সাধারণ সাধারণের সাথে।